আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করছি দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার প্রশ্ন সমাধানমূলক নতুন এই ভিডিও। আজ অনুষ্ঠিত হলো মানবিক বিভাগের এইচএসসি যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র পরীক্ষা। উক্ত পরীক্ষায় আসা প্রত্যেকটি এমসিকিউ প্রশ্নের প্রশ্ন সমাধান আমরা আজকের এই ব্লগ পোস্টের মাধ্যমে কিন্তু আপনাদের মাঝে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আপনার কাঙ্ক্ষিত বোর্ডের প্রশ্ন সমাধানটি সংগ্রহ করে নিন। জেনে নিন তিরিশটি এমসিকিউ প্রশ্নের মধ্যে আপনি কতটির উত্তর প্রদান করতে পেরেছেন। মূল ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব বাটন ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনারা পেয়ে যান। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার্থে একটি লিঙ্ক প্রদান করব, যেখানে ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেসে এসে আপনারা পৌঁছে যাবেন, যেখানে এইচএসসি যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র এমসিকিউ সমাধান দুই হাজার পঁচিশ সকল বোর্ড দেখতে পারবেন। একটু স্ক্রল করলেই নিচের দিকে সুন্দর একটি ব্লগ পোস্ট আপনারা পেয়ে যাবেন, কিন্তু মনোযোগ সহকারে পড়বেন। এখানে পরীক্ষা অনুষ্ঠিত হওয়া সম্পর্কে বিস্তারিত তথ্য উপস্থাপন করা হয়েছে। এরপর প্রথমে রয়েছে ঢাকা বোর্ড। এই প্রশ্ন সমাধানটি ঘ সেটের। আপনারা ভিডিওটি সুন্দর করে দেখবেন এবং প্রত্যেকটি প্রশ্নের সমাধান জেনে নেবেন যে কতটি প্রশ্নের সঠিক এবং কতটি প্রশ্নের নির্ভুল উত্তর আপনারা প্রদান করেছেন। ঢাকা বোর্ডের পর রয়েছে রাজশাহী বোর্ড। ভিডিওটি না টেনে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। এখানে প্রত্যেকটি বোর্ডের কিন্তু প্রশ্ন সমাধান খুব সুন্দর করে দেওয়া রয়েছে, একটু সময় করে আপনারা দেখবেন। এরপর রয়েছে ঢাকা বোর্ডের, রাজশাহী বোর্ডের পর বরিশাল বোর্ড দেখতে পাচ্ছেন। এরপর রয়েছে চট্টগ্রাম বোর্ড খ সেটের সমাধান। এরপরে রয়েছে কুমিল্লা বোর্ডের গ সেটের সমাধান। আমরা যে কোনো একটি সেটের প্রশ্ন সমাধান তুলে ধরেছি, ইনশাল্লাহ বাকি তিনটি সেটের প্রশ্ন সমাধান কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। শুধু নম্বরটি একটু উলটপালট রয়েছে। প্রথম নম্বরটি খুঁজে বের করার পর বাকি নিয়মগুলো একই। এরপরে রয়েছে দিনাজপুর বোর্ড খ সেটের সমাধান। এরপরে রয়েছে যশোর বোর্ড ঘ সেটের সমাধান। আপনারা কিন্তু এই ভিডিওটি পজ করেও প্রশ্নগুলোর সমাধান দেখতে পারবেন। এর পাশাপাশি সরাসরি ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটি প্রদান করা হয়েছে সেখানে ক্লিক করেও কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে প্রশ্ন সমাধানটি দেখে নিতে পারবেন। এরপরে রয়েছে ময়মনসিংহ বোর্ড। ময়মনসিংহ বোর্ডের প্রশ্ন সমাধানটি ক সেটের। এরপরে রয়েছে সিলেট বোর্ড খ সেট।
আলহামদুলিল্লাহ, এর মাধ্যমে আমরা আপনাদের সামনে কিন্তু সম্পূর্ণ নয়টি শিক্ষা বোর্ডের এমসিকিউ সমাধান তুলে ধরেছি। এ সম্পর্কিত বিস্তারিত আরও কিছু প্রয়োজনীয় আর্টিকেল কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন, দেখে নিতে পারেন সময় করে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাবেন এবং পরবর্তী পরীক্ষার সকল বোর্ডের প্রশ্ন সমাধানটি পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে নতুন নতুন ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনারা পেয়ে যান এবং সেখান থেকে আপনার প্রয়োজনীয় বোর্ডের প্রশ্ন সমাধানটি সবার আগে দেখে নিতে পারেন। এর পাশাপাশি আমরা যে ওয়েবসাইটের লিঙ্কটি দিয়েছি সেখানে চূড়ান্ত সাজেশন সম্পর্কিত এ টু জেড তথ্য কিন্তু দেওয়া রয়েছে, আপনারা চাইলেই দেখে নিতে পারেন। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা এইচএসসি যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র পরীক্ষায় আসা প্রত্যেকটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখেছেন আপনার বোর্ড অনুযায়ী, অর্থাৎ পছন্দের বোর্ড অনুযায়ী। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।